Welcome back to my channel বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। আজকে পুজো না আয়ুষ্মান দিয়ে দিয়েছিল, কারণ আমার স্নান করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু শনিবার ছিল তাই একটু হনুমান চালিসা পাঠ করব এমন ইচ্ছা নিয়েই পুজো করতে বসি, কারণ যে যতই পুজো দিক আমি একটু হলেও ঠাকুরের সামনে বসবো, কোনো একটা বই পড়বো। বিশেষ করে মনের মধ্যে যদি কোনো কারণে কিছু নিয়ে একটা খটকা থাকে, অশান্তি থাকে, আমি অবশ্যই হনুমান চালিসা পাঠ করি।
श्री हनुमते नमः। श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारी, वरन रघुवर विमल जो सूजो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरौ पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरिभु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत चंद्र के काज सवारे, लाओ सजीवन लखन जियाए। श्री रघुवीर हर्ष उर लाए, रघुपति किन्हि बहुत बड़ाई। तुम मम प्रिय भरतहि सम भाई, सहस बदन तुम्हरो यस गावै। अस कहि श्रीपति कंठ लगावै। सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद शारद सहित अहीशा। यम कुबेर दिक्पाल जहाते, कवि कोविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीवहि किन्हा, राम मिलाय राजपद दीन्हा। तुम्हर मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका।
সেদিন একটা রিলসে দেখছিলাম যে আমরা যখন হনুমান চালিসা পাঠ করি, মোটামুটি পাঠ করতে করতে আমাদের সবার কিন্তু মুখস্থ হয়ে যায়, কিন্তু হনুমান চালিসা পাঠ করতে হয় বই পড়ে, মানে মুখস্থ আছে আর বলতে থাকলাম সেটা নাকি ঠিক না, যখনই পাঠ করব যেন বইটা নিয়ে পড়ি। তবে আমি এত কিছু মানি না, আমার যখন ভয় লাগে আমি বিছানায় বসেও হনুমান চালিসা পাঠ করি, ঘুমের মধ্যেও পাঠ করি, বাথরুমে গেলে কোনো কারণে রাতে যদি ভয় পাই তাহলেও হনুমান চালিসা পাঠ করি।
मनोजवं मारुततुल्य वेगं जितेन्द्रिय बुद्धिमतां वरिष्ठं वतात्मजं वानरयूथ मुख्यं श्रीरामदूतं शिरसि नमामि। मनोजवं मारुततुल्य वेगं जितेन्द्रिय बुद्धिमतां वरिष्ठं वतात्मजं वानरयूथ मुख्यं श्रीरामदूतं शिरसि नमामि। হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আরও একবার আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকেও বলতে গেলে লাঞ্চের পর থেকে, মানে লাঞ্চ টাইম থেকেই ভিডিও শুরু করলাম। আয়ুষ্মানকে বলে দিয়েছিলাম ঠাকুর পুজো দিয়ে দিতে, কিন্তু ও না ঠাকুরের ফুল হয়েছে অনেক সময় কি হয় না, ঠাকুরের ফটোর পেছন দিকে টিকটিকি থাকে, ও ওই যে পড়াত করে বেরোয়, ওটা খুব ভয় পেয়ে যায়, ওই জন্য ও ঠাকুরের মালাগুলো খুলতে পারে না। তো পুজো, আমি তো ঠাকুরের বাসন রাতেই ধুয়ে রাখি, ওকে বলি, ওকে সব থালাগুলোও দিতে পারে না, ওকে একটা থালা, আসলে পড়াতে পড়াতে অনেক দেরি হয়ে গেছে। ওর মানডেতে কম্পিউটার হয়ে কম্পিউটার শেষ, এবারে দেখবে ছুটি যখন দেয় না মাঝখানে, ওদের 3 দিন দিয়ে দিয়েছে কম্পিউটারের ছুটি। অ্যাকচুয়ালি ওই দোলের জন্যই ছুটিটা বেশি পেয়েছে। যখন ছুটি হয় তখন পড়ার ওই চারটাই চলে যায়, আর ভাবে কি আমার বোধহয় সব পড়া আছে। এবার এইটা ভাবতে গিয়ে যেগুলো রিভিশন চ্যাপ্টার থাকে সেগুলো যখন বলতে পারে না তখন আমার মাথাটা হয়ে যায় গরম, ওই জন্য পড়াতে পড়াতে দুপুর 2টো বেজে গেছে। তো আমি এখন খাবো, ওদের সবার খাওয়া হয়ে গেছে। আমি স্নান সারলাম, কিছু কাচাকুচি ছিল সেগুলো করলাম, যাবতীয় কাজ সেরে তারপর আবার ঠাকুরকে একটু মানে পুজো, নিজের মনে শান্তিরও তো একটা ব্যাপার আছে, যতই কেউ পুজো দিয়ে দিক আমি ঠাকুরের কাছে একটু না বসলে আমার শান্তি, মানে আমার মনটা শান্ত হয় না। তো সেই করলাম। এখন আমি মায়েরও খাওয়া হয়ে গেছে, আমি মা জাস্ট এক্ষুনি খেলো, খেতে চায় না আমি ছাড়া, আমি বলি তুমি খেয়ে নাও, তো খেয়ে এখন আমি গিয়ে এবার খেতে বসবো। তো ভাবলাম যে চলো এখন থেকেই ব্লগটা শুরু করি, যখন কাজকর্ম, যখন মনটা একটু শান্ত থাকে এক একদিন, সেদিন ইচ্ছে করে যে আমি কাজকর্মগুলো সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকেরও খুব ভালো লাগবে।
তো আমি যখন খেতে যাচ্ছি তখন মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে প্রায়। আর আমি কি বলতো, এই যে স্নান করবার পর সবসময় একটু চেষ্টা করি নিজেকে রিল্যাক্স ফিল করানোর, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে তারপরে। আর এই যে গরম আসছে, আমি বেশ কিছুক্ষণ স্নান করবার পর পুজো হয়ে গেলে ফ্যানের তলায় বসে শরীরটাকে একদম জিরিয়ে নিয়ে তারপরে কাজে আসি। যে কোনো কাজই, বিশেষ করে ঘরের কাজে না অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, তো সেই জন্য সবসময় নিজেকে মাথাটা ঠান্ডা রাখাটা খুব প্রয়োজন হয়, যেটা আমরা সবসময় পারি না। তো এর আগের দিন আমি একটা ফ্রাস্ট্রেশন, যে আমরা থাকি ফ্রাস্ট্রেটেড, অনেকেই আমার সেই থিমটা বুঝতে পারেনি, আবার অনেককেই বুঝতে পেরেছিল। ফ্রাস্ট্রেশন মানেই কিন্তু যে চিৎকার চেঁচামেচি ঝগড়া তা নয়, আমরা ভেতরে ভেতরে প্রত্যেকটা মুহূর্তে আমরা অনেকেই থাকি যে ফ্রাস্ট্রেটেড থাকি, বিভিন্ন কারণে বিভিন্ন মানসিক যন্ত্রণা থেকে ফ্রাস্ট্রেটেড থাকি।
তো খেয়ে উঠতে উঠতে 3:30 বেজে গেছিলো। তারপরে ছোটোখাটো কিছু বাসনপত্র ধুয়ে নিয়ে, আর 4টে থেকে আয়ুষ্মানের আছে কম্পিউটার ক্লাস ছিল। তো কম্পিউটার ক্লাসে বেরিয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ গড়িয়ে নিয়েছিলাম। উঠেছি যখন তখন প্রায় 5:30 বাজে। আয়ুষ্মানের আজকে 6টা পর্যন্ত ক্লাস ছিল। উঠে যা যা কাজ থাকে, সন্ধ্যা তো হয়ে গেছিলো, তাই জন্য আগে বাতিগুলো ধরিয়ে নিলাম, তারপরে বিছানাপত্র টান টান করে নিলাম। আশিসও ফিরতে পারে আয়ুষ্মানকে দিয়েই, তো সেই জন্য যদিও আসেনি, অনেকটাই রাতের দিকে ফিরেছে। তারপরে আমি এই যে কিচেনে চলে এসেছি, তখন আয়ুষ্মান এলো। আজকে ওকে কাস্টার্ড বানিয়ে দেবো ঠিক করেছিলাম, যাতে বিকেলের দিকে চাটা না খায় সেই জন্য। তো বেশ কিছু কাজকর্ম ছিল যেগুলো না করেই আমি একটু শুয়ে পড়েছিলাম। ওই যে বললাম না সেদিন অনেকেই ধরতে পারোনি ফ্রাস্ট্রেশনটা, যে কখন কীভাবে ফ্রাস্ট্রেটেড থাকি, সেটা হচ্ছে ধরো যে কাজটা সবসময় আমরা চেষ্টা করি সব কিছু যেন পারফেক্ট থাকে, কিন্তু হয় না। হয়তো হঠাৎ করে একটা মানুষ কাজে আমাকে তাড়া দিল, বেরোতে হবে আমাকে, এক্ষুনি খাবার বানিয়ে দাও, এটার থেকে কিন্তু ফ্রাস্ট্রেশন তৈরি হয় যে আগের থেকে কিছু বললো না। এগুলো সত্যি আমাকে তো ভীষণ চাপে রাখে, আমার ভালো লাগে না। আমি খুব রিল্যাক্সে কাজ করতে ভালোবাসি, আর আমার ভিডিওতেও দেখবে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু যত দিন যাচ্ছে, আয়ুষ্মান বড় হচ্ছে, হাজব্যান্ডের কাজের প্রেশার বাড়ছে, আর ঘরের পুরো রেসপন্সিবিলিটি আমার ওপর বা আমাদের ওপর যখন থাকে, তখন স্বাভাবিক ব্যাপার এগুলো না একটা চাপ সৃষ্টি করে। তো সেই থিমটা নিয়েই আমি একটা ব্লগ তৈরি করেছিলাম। দেখো সবার লাইফস্টাইল তো সমান নয়, তো আমার লাইফস্টাইল যখন আমি দেখাই সেটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে, কখনো আমাদের দুজনের মানে আমাদের স্বামী স্ত্রীর ঝগড়াটাকে কীভাবে আমি হ্যান্ডেল করি, বা আমাদের ভালোবাসার সম্পর্ককে কীভাবে বাঁচিয়ে রাখি বা উচিত, সেগুলো আমি আমার জীবন দিয়ে তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করবার চেষ্টা করি, যেটা খুবই রিয়েলিস্টিক হওয়া দরকার বলে আমি মনে করি। তো সেই জন্যই সেদিন অনেকেরই ভালো লেগেছে, আবার অনেকেই ব্যাপারটা বুঝতে পারেনি বলে হয়তো তারা খুব একটা মানে মজা পায়নি। যাই হোক, বিকেলবেলা চলে এসেছি। আমি টেবিল যে অগোছালো ছিল সেই টেবিল কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এদিকে কিচেনটাও পরিষ্কার করে নিলাম। ছোটোখাটো কিছু বাসনপত্র ধোয়ার আছে সেগুলো রেখে দিলাম। আর এই যে কাস্টার্ড, আমি এই কাস্টার্ডটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করি, উইকিফিল্ড এরকম কিছু একটা নাম বলে বোধহয়, আমি দেখলাম না, তোমরা একবার চেক করে নিও আর একবার। হ্যাঁ, আর এর মধ্যে না ইনস্ট্রাকশনস দেওয়াই থাকে যে কিভাবে বানাতে হয়। খুব সহজ, খুব সহজ, 5 মিনিটও লাগে না। দুধটা খালি ফুটিয়ে নেবে। আমি এখানে ধরো 100, যদি হাফ লিটার দুধের করো তাহলে 125 ml ঠান্ডা দুধ আগে, মানে নর্মাল টেম্পারেচারে দুধ বার করে রেখে দেবে। আর আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতন কাস্টার্ড পাউডার, এটা ভ্যানিলা ফ্লেভার, তো ভ্যানিলা, হ্যাঁ এটা ভ্যানিলা ফ্লেভার। ওই ঠান্ডা দুধের সাথে এটাকে মিশিয়ে রেখে দিলাম। এটা না মানে অ্যাকচুয়ালি কর্নফ্লাওয়ার টাইপেরই, জানো তো, এটাকে ঘরেও বানাতে পারো, চিনি গুঁড়ো, কর্নফ্লাওয়ার, তারপর দুধের গুঁড়ো দিয়ে খুব সহজে আর অল্প ফুড কালার দিয়ে বানাতে পারো। তবে এইটার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর এদিকে দুধটা আমি গরম করে রেখে দিয়েছিলাম, এখানে দিয়ে দেবো মোটামুটি 3 থেকে, যদি হাফ লিটার দুধের করো তাহলে 4 চামচ চিনি দেবে। 4 চামচ চিনিতে পারফেক্ট একদম মিষ্টিটা হয়। যদি তোমরা আরও একটু বেশি মিষ্টি প্রেফার করো তাহলে আরও 2 চামচ দেবে, আমাদের জন্য 4 চামচ ঠিক আছে।
বাড়িতে কিন্তু এই কাস্টার্ড বাচ্চাদের ফ্রুট কাস্টার্ড বানিয়ে দিতে পারো, ম্যাক্সিমাম মানুষই জানো বানাতে, তবে আমি যখন করছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এরপরেই যেটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিয়েছি। কাস্টার্ড পাউডারের মধ্যে কিন্তু অলরেডি অল্প চিনি গুঁড়ো দেওয়া থাকে, তাই আলাদা করে আর ওই যখন ঘোলটা করছো তখন প্রয়োজন নেই, এই একেবারে দুধের মধ্যে দেবে, গরম দুধে দেবে। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াতে থাকবে, দেখবে একদম ঘন হয়ে আসবে। তবে একদম ঘন করে দেবে না, কারণ এটা ফ্রিজে রাখবো তখন কিন্তু গ্যাদ গ্যাদ করবে, খেতে ভালো লাগবে না, মানে কীরকম একটা আঠালো আঠালো লাগবে, সেটা খেতে ভালো লাগে না। যদি কাস্টার্ড পারফেক্ট করতে হয় তাহলে এই যে টেক্সচারটা তোমাদের দেখাচ্ছি, একটা পাতলা অথচ একটা গাঢ় ভাব, সেটাই রাখবে। তো বেশ কিছুক্ষণ এটা চালাতে চালাতে প্রথম দিকে হয়তো লাম্পস তৈরি হয়ে যেতে পারে যদি তুমি গরম দুধের মধ্যে ডাইরেক্ট দাও তাহলে, না হলে কিন্তু হবে না। যদি হয়ও মানে কন্টিনিউ চালাতে চালাতে এটা একদম ঠিক হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। তো এদিকে হয়ে গেছে, আলাদা করে কোনো চিনি পাউডার বা চিনির গুঁড়ো দিতে হবে না, এমনি এটা ভীষণ ফ্লেভারফুল যে মানে বাইরে থেকে কেনা পাউডারটা। তো এদিকে হয়ে গেছে, আমি কিন্তু এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নেবো। তোমরা যদি দুপুরবেলা বাচ্চাদের দিতে চাও তাহলে টাটকা ফল দিতে পারো, বেদানা, আপেল, কমলা লেবু, যেটা ইচ্ছা তোমরা ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে দিতে পারো। খেজুর, আমসত্ত্ব সবই দেওয়া যায়। আমার কাছে এখন ফল ছিল, আঙুর ছিল, কিন্তু আমি যেহেতু ওকে সন্ধ্যেবেলা দিচ্ছি আমি আর ফলটা দিলাম না, তাই এখানে কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, চাইলে পেস্তা দিতে পারো, আমন্ড দিতে পারো, হালকা করে ঘি রোস্ট করেও দিতে পারো, ভীষণ টেস্টি লাগবে খেতে, আর খাওয়াটাও কিন্তু হেলদি। তো আমি 4 বাটি এখানে ঢেলে রেখে দেবো। আয়ুষ্মানকে একটু ঠান্ডা হলে, মানে নর্মাল টেম্পারেচারে এলেই ঠান্ডা মানে গরম থেকে ওকে দিয়ে দেবো, আর আমাদেরটা কিন্তু ফ্রিজে রাখবো। ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে সব থেকে মজা লাগে, সব থেকে ভালো লাগবে। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই বাড়িতে একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করো। আর গরমে না কিছু কিছু স্পেশাল স্পেশাল খাবার থাকে যেগুলো কিন্তু আমরা ট্রাই করলে আমাদের গরমকালটা খুব একটা খারাপ যায় না। বিশেষ করে ম্যাঙ্গো আইসক্রিম, গতবার তোমাদের সাথে কিন্তু আমি বিভিন্ন ধরনের আইসক্রিম রেসিপি শেয়ার করেছিলাম, যারা নতুন হয়তো তারা চেক করলে পেয়ে যাবে। বিভিন্ন আইসক্রিম রেসিপি, বিশেষ করে chocolate ice cream recipe share করেছিলাম, তারপরে ওটা হচ্ছে বাটারস্কচ আইসক্রিম শেয়ার করেছিলাম। আমার ইউটিউব চ্যানেলে আমি যতদিন যত ভিডিও করেছি, আমার মনে হয় খুব রেয়ার, হয়তো আমার শরীর দিচ্ছে না অথচ আমার ব্লগটা কন্টিনিউ করতে হবে, আমি হয়তো কথা দিয়ে বা ব্লগটাকে বাড়িয়েছি, কিন্তু আমার মনে হয় আমি অতি পরিশ্রম করেই এই জায়গাটায় এসেছি, কারণ আমার তো কোনো ফেস ভ্যালু ছিল না। আর কাজ জানো তো, মানুষের মুখের সামনে খাবারটা তুলে দেওয়াটা হচ্ছে সব থেকে বড় কাজ।
দেখো এই চায়ের সসপ্যানটা কি ভালো না? আমাদের মতন চা প্রেমীদের কথা মাথায় রেখে AGARO এই সসপ্যানটা নিয়ে এসেছে। দেখো শুধু চা কেন, এটার মধ্যে তুমি অল্প করে ডিম সেদ্ধ বসাতে পারো, তারপরে এটার মধ্যে তুমি অল্প করে পাস্তা, চাউমিন, অল্প অল্প ধরো বাচ্চার টিফিনের জন্য, এগুলোও কিন্তু খুব সহজেই বয়েল করতে পারবে। তার সাথে সাথে কিছু ধরো খুব চটজলদি তোমায় সেদ্ধ করতে হবে, সেটাও কিন্তু খুব সহজে তুমি এটা করতে পারবে, কারণ এর সাথে একটা কিউট ছোট্ট লিড আছে। এই দেখো ছোট্ট একটা কিউট লিড আছে, যেটা তুমি অনায়াসে কিছু বসিয়ে বন্ধ করে দিলে ডিমটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো কথা হচ্ছে এইটা আমরা কিন্তু শুধু গ্যাস ওভেন না, তার সাথে সাথে ইন্ডাকশানেও ব্যবহার করতে পারবো। যেমন স্টাইলিশ দেখতে তেমন কিন্তু এটার হ্যান্ডেলটা দেখো না কি স্টাইলিশ, এটা ধরতেও খুব সহজ। আর কিছু কিছু যে সসপ্যান থাকে এরকম বসালে না এরকম উল্টে যায়, মানে এমনিও যদি তুমি বসো এরকম দেখবে এই দিকটা ভারী ভারী হওয়ার জন্য এরকম উল্টে আসে, সেটাও কিন্তু এটা হচ্ছে না। তার সাথে সাথে এটা তো একটা গ্র্যানাইট ফিনিশ দেখছোই, কিন্তু মানে অল্প তেল মশলায় কিছু ভাজাভুজি করতে পারো, বা অল্প এখানে ধরো ডিপ ফ্রাই করতে চাও সেটাও করতে পারো। সব ধরনের রান্নাই এটা করতে পারবে, যে শুধুমাত্র তোমাকে অ্যাজ এ সসপ্যান বা তোমাকে চাই করতে হবে এমন কোনো ব্যাপার নেই। দুধ গরম করতে পারো, সবই করতে পারো। ভীষণ স্টাইলিশ না দেখতে? অবশ্যই কিন্তু যদি তোমরা এরকম একটা সসপ্যান কিনতে চাও ভীষণ ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আর এই টোটালটা কিন্তু একটা চারটে সেট থাকে, যে চারটে সেট খুব রিজনেবল প্রাইসে পাচ্ছ, এত ভালো একটা ব্র্যান্ডের জিনিস। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ট্রাই করো। তো এদিকে তো চা বসিয়ে দিয়েছি, আর কাস্টার্ড বানানো হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আয়ুষ্মানকে দিয়ে দেবো, আর আমাদের একটা ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে কিন্তু দুপুরের ধরো তুমি লাঞ্চের আগে আগে বানিয়ে রেখে ফ্রিজে রেখে দিলে, ওর মধ্যে বিভিন্ন ফ্রুটস দিয়ে দিলে, অ্যাপেল, বেদানা, অনেক সময় বাচ্চারা কোনো ধরনের ফ্রুটস খেতে না চাইলে সেগুলো কিন্তু ইনক্লুড করতে পারো। আমি খুব সাধারণ ফল আমার ছেলেকে দিই, কিউই বলো, এগুলো খুব একটা আমার ঘরে আসে না, কারণ আমার ছেলে খেতে পছন্দ করে না। আনিনি ভুল কথা, এনেছি বহুবার ড্রাগন ফল, কিন্তু আমার মনে হয় আমাদের দেশীয় যে ধরনের ফলগুলো আছে সেগুলো অনেক পুষ্টি সমৃদ্ধ, আমরা ছোটো থেকে যেগুলো খেয়ে এসেছি। তো আমার ঘরে মেনলি আসে পেয়ারাটা। পেয়ারা একটা পেয়ারা খেলেই মানুষের অর্ধেক পুষ্টি, মানে প্রয়োজনীয় যেটা ফল থেকে প্রয়োজন সেগুলো পাওয়া যায়। তো ছোটো ছোটো করে পেয়ারা কেটে দিতে পারো, আঙুর তো এখন প্রচুর বাজারে, আঙুর দিতে পারো, বেদানা দিতে পারো ছড়িয়ে, ভীষণ টেস্টি লাগে। আমার কাছে এখন ফল আছে, কিন্তু আমি ফলটা দিলাম না। হ্যাঁ বাবা দিচ্ছি, আমার দেখো না অস্থির হয়ে গেছে, দেখো আমি দাঁড়াবি একটা ছবি তুলে এই ইয়েতে দেবো, তো আমি যে একটা ছবি তুলে অস্থির এসে আমাকে ইশারা করছে। তো ও অ্যাকচুয়ালি কম্পিউটার থেকে এলো, আমি ওকে বলেছিলাম যাতে চা না খেতে হয় এই ধরনের কিছু এখন বানিয়ে দেবো, ওর যেগুলো পছন্দ। আমাকে ফোন করেছে, আমি কি বাবার থেকে মিওমরে থেকে কিছু কিনে নেবো না কিছু বানিয়ে দেবো? না না তুই আয় আমি বানাচ্ছি। আমি তখন ঘুমিয়েছিলাম, দেখলেন আমি ভিডিও শুরু করলাম, তাড়াতাড়ি করে উঠে বানিয়ে দিলাম। ওরটা একদম ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজেরটা দেবো না, নর্মাল টেম্পারেচারেই দেবো। আর কি বলতো, এইগুলো না বানিয়ে ফ্রিজে রেখে দেবে তো বাচ্চাদের এই আইসক্রিম বাইরের এই সমস্ত না খেতে দিয়ে দিতে পারো। আমি ভাবছি যে প্রত্যেক বছর যে আমাদের হোলি হয়, মানে যখন দোল খেলি আমরা, এগুলো একটুখানি ইগনোর করো, মা এগুলো আসলে কাজের জন্য ঝুলিয়ে রাখে, মা যতদিন আছে ততদিন এগুলো এভাবে মায়ের হাতের কাছে থাকবে। পরীক্ষাটা যেদিন একদম কমপ্লিট হয়ে যাবে সমস্ত আবার গোছাবো। আর কি বলতো, যখন দেখবে প্রত্যেকবার যখন দোলের পরে আমরা স্নান করি কেমন একটা গাটা ছ্যাক ছ্যাক করে, গরম জল করে ভালো করে স্নান করতে হয়। এই ফার্স্ট দেখলাম দোলে এত গরম, এত গরম, দেখো কথা বলতে পারছি না, গরমে ঘেমে যাচ্ছি। গরমে যে এবার কি লেখা আছে কপালে কে জানে।
তবে যা হবে ভালো হবে এইটুকু বলতে পারি, খারাপ কিছু ঈশ্বরের কৃপায় হবে না, এইটুকু বিশ্বাস রাখতে পারলে সব তরি পেরিয়ে যাবে। চলো এদিকে দুধের এটা ফুটে গেছে। আমার সব থেকে প্রিয় সসপ্যান, সব থেকে প্রিয় সসপ্যান, কি বলবো, এত স্টিলের সসপ্যানটাকে তুলে দিতে হবে। কত ভালো আমার স্টিলের সসপ্যানটা কিনেছিলাম মনে আছে তো, কত যে সসপ্যান কিনেছি আমি। এটা একটু বড়, তো এটা একটু ছোটোর মধ্যে খুব কাজের, খুব কাজের। গতকাল ভিডিওটা আর কন্টিনিউ করিনি সন্ধ্যের পরে, কারণ হচ্ছে আয়ুষ্মানকে নিয়ে পড়াতে বসলাম, আর পড়াতে বসে যাবার পর আর সেই এনার্জিটা থাকে না, কাজকর্ম তো সবই করতে হয়েছে রাতে। তো আমি তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে সকালবেলা থেকেই আবার কন্টিনিউ করবো। আর এই নাইটিটা বলে নিই, আর কারণ অনেকেই বলবে তুমি কি বাসি নাইটি, আমি সবসময় বলি আমি বাসি নাইটি ছাড়ি, প্রত্যেক দিন বলি, তাও বলে দিচ্ছি, কারণ কিছু কথা অ্যাভয়েড করতে চাই, এতে মেন্টাল পিস ভালো থাকে। আর এটা হচ্ছে কি বলতো, কালকে রাতে পড়েছিলাম, রাতে আমি সব সময় মানে এমন কোনো দিন যাবে না যে আমি মানে স্লিভলেস একদম নাইটি, একদম পাতলা নাইটি না পরে শোবো, ঠিক আছে? ওই নাইটি পরে আমি সারাদিন মানে ওই বিকেলের পর থেকে যে নাইটি পরি সেটা পরে আমি ঘুমোতেই পারবো না। ওইটা আমি সকালেও এমনকি এটা পরি না, কিন্তু এটা অতটা মানে আমার মনে হলো যে রোদে সকালে মানে বাইরে মেলে রেখেছিলাম, তো সকালে এটা পরে নিলাম, সেই স্নান করবার সময় কাচবো একেবারে, আর ওই বাসি নাইটিটা ছেড়ে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে কি বলতো মানে মেন্টাল পিস যাতে আমার নষ্ট না হয় আগের থেকে, সেই জন্য বলে রাখলাম। আর কিছু কিছু কথা থাকে না, কিছু এড়িয়ে যেতে চাই, তারপরেও দেখো আমাকে প্রচুর তোমরা বন্ধুরা আছো যারা অনেক এনকারেজ করো, বা কিছু যদি ভুল ত্রুটি থাকে তারা ধরিয়ে দাও, অনেকে আছে, অনেকে। আবার যখন আমি ভালোও করি সেটাও বলে। আর কিছু মানুষ আছে যা আমি তাদের আগে যারা আমার মানে ভালো আমার ভিউয়ার, যারা আমার সত্যিকারের বিচক্ষণ ভিউয়ার্স, তাদের মধ্যে অনেকেই আছে। সুদীপা বাগচি, তারপরে আর হচ্ছে মাহি পাল, সরি রাহি পাল, হ্যাঁ রাহি পাল আছে, তারপরে হচ্ছে মৌটুসিস ডায়েরি মানে মৌটুসি ও আছে, সোমাদি আছে, ছবি চক্রবর্তী দিদি আই আছে, তারপরে নিপা আছে, এরকম প্রচুর দিদিরা আছে, বোনেরা আছে, বন্ধুরা আছে, প্রত্যেকে আছে যারা ভালো তো সবসময় বলে। আবার কিছু যদি যেমন আচ্ছা স্বাগতা দি আছে, তারাও যখন ভালো হয়ে ভালো তো বলেই, প্লাস কিছু যদি ভুল ত্রুটি থাকে বা কিছু শেখানোর থাকে সেটাও তারা কখনো আমাকে বলতে ত্রুটি করে না। তো সেই রকমই হচ্ছে কি কিছু মানুষ আছে আবার শুধুমাত্র নেগেটিভটাই বলবে। কোনো সময় এত কিছু যে ভালো কাজ আমি দেখিয়েছি ইউটিউবে, আমি যে এত পরিশ্রম করেছি, কখনো কখনো ভালো ভালো রুটিন তোমাদের সাথে শেয়ার করেছি, সেই সম্পর্কে ব্রেড, বিভিন্ন ধরনের ব্রেড থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেক থেকে শুরু করে মোমো, পুরানপলি, যে কোনো জিনিস আমি যখন নতুন ঘরে কিছু ট্রাই করেছি তোমাদের সাথে শেয়ার করি, মানে একটা রুটিন যে কীভাবে কীভাবে কী কী করি আমি শেয়ার করেছি তোমাদের সাথে, সেই সমস্ত জায়গায় কোনো ইয়ে নেই। কিন্তু এই ধরো কিছু কিছু সময় মনে হয় না যে আমার, যেহেতু আমি ডেলি ব্লগার, আমার সাথে যা যা থাকে আমি সেগুলোই শেয়ার করি, কিন্তু কিছু কিছু সময় ক্লান্ত লাগে, তখন মনে হয় ঠিক আছে একটু কথাবার্তার মধ্যে দিয়ে আজকে ব্লগটা শেষ করে দিই। তো অনেক আছে, যেমন বললামই তোমাদের, এনারা কিন্তু যখন বলে পায়েল তোমারটা একটু মানে একঘেয়ে লাগছে বা কিছু বলতে যেমন ছুটি করে না, ভালো হলেও বলে, কিন্তু এরা মানে কীরকম কথাবার্তা আমাকে বলবে, মানে কীরকম উল্টোপাল্টা ইনসাল্টিং কথাবার্তা বলবে। তোমরা বলো পায়েল যে এগুলো ইগনোর করো, আমি ইগনোরই করি, তবুও কিছু জিনিস একটু না বললে না নিজের মেন্টাল পিস হ্যাম্পার হয়। তো যাই হোক, এখন গতকাল না আচার বানিয়েছিলাম, হ্যাঁ এই আচারটা আমি বানাইনি, এটা মা বানিয়েছে, আমি বানাবো, আমি রেখে দিয়েছি কুল, দেখাচ্ছি তোমাদের, আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে রেখে দিয়েছি। আর এই কুলটা না মা একটু অন্যরকম প্রসেসে বানিয়েছে, জল টল দিয়ে বানিয়েছে, এটা বেশি দিন রাখা যাবে না, রাখলে ওটা ফ্রিজে রাখতে হবে। তো সেই জন্য আমি এই যে ছোটো যে জারগুলো আছে এর মধ্যে ভরে রাখবো, তবে এটা খেতে ভীষণ ভালো হয়। আর আমি যেটা বানাবো সেটা জল ছাড়া বানাবো, সেটা বহুদিন তুমি এমনি স্টোর করতে পারবে, আমি সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আজকে এই ব্লগে করবো কিনা জানি না, কারণ এই ব্লগে অলরেডি আমি কাস্টার্ডের রেসিপিটা দিয়ে দিলাম তোমাদের সাথে, তবে অন্য ব্লগে আমি কিন্তু অবশ্যই শেয়ার করবো।
আজকের ভিডিওটা আশা করছি বন্ধুরা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করো। আবার আসছে আগামীকাল, আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি কুলের আচারের রেসিপিটা নিয়ে আসতে। খুব সহজে সারা বছরের জন্য বানিয়ে তোমরা সংরক্ষণ করতে পারবে। আপাতত কিছু কুল কিনে একটা রোদ অন্তত খাইয়ে নাও, কারণ এখন বেশ ভালো রোদ উঠছে। যে কোনো আচার খুব ভালোভাবে বানিয়ে ঘরে স্টোর করতে পারবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আবার আসছি, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.